সমুদ্র সাথী প্রকল্পের একাধিক দাবি দাওয়া নিয়ে এবার আন্দোলনের পথে ওয়েস্ট বেঙ্গল ইউনাইটেড ফিশারম্যান অ্যাসোসিয়েশন। চলছে ব্যান্ড পিরিয়ড। সরকারি ঘোষণা অনুযায়ী 15ই এপ্রিলের প্রথম থেকে মৎস্যজীবীরা মাছ ধরতে যেতে পারছে না। সংসার চালাতে হিমশিম খেতে হচ্ছে তাদের। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় কথা দিয়েছিলেন 5 + 5 10,000 টাকা দুটি পিরিয়ডে মৎস্যজীবীদের দেবেন, যাদের মৎস্যজীবী কার্ড রয়েছে। মৎস্যজীবী কার্ড অনেকের থাকলেও তাতে বেনজল আছে বলে মনে করা হচ্ছে। প্রকৃত যারা মৎস্যজীবী তাদের নামে মৎস্যজীবী কার্ড হয়নি, অথচ যারা জীবনে কোনোদিন মাছ ধরেনি তাদের এই মৎস্যজীবী কার্ড রয়েছে। প্রতিবাদে বিভিন্ন জায়গায় শুরু হয়েছে পোস্টারিং। আজ রায়দিঘিতে পশ্চিমবাংলার বিভিন্ন জেলা থেকে 20টির মতো মৎস্যজীবী সংগঠনের নেতৃত্ববৃন্দ সহ বিশিষ্ট প্রতিনিধিরা দিনব্যাপী সম্মেলনের উপস্থিত হয়েছেন। দাবি দাবার মধ্যে আছে মৎস্যজীবীদের জীবন জীবিকার রক্ষা, মৎস্য সংরক্ষণের প্রয়োজনীয়তা, পরিবেশ দূষণ বন্ধ করা, সুন্দরবনের নদী খাড়িতে মৎস্যজীবীদের মাছ ধরার অধিকার বহাল রাখা ইত্যাদি। অধিকাংশ বক্তাদের মধ্যে উঠে আসে মৎস্যজীবীদের উপর অত্যাচার বন্ধ করা এবং সমুদ্র সাথী প্রকল্পের 10,000 টাকা প্রকৃত মৎস্যজীবী যারা তাদের দেওয়ার দাবি।
সম্মেলনই আজকের থেকে সবে শুরু। তো এটা প্রতি বছরই আমাদের এই সম্মেলনটা হয়। তো সেই সম্মেলনে আমাদের পশ্চিমবাংলার যতগুলো সব মেরিন সেক্টরের যে অ্যাসোসিয়েশনগুলো আছে তারাই আমাদের সঙ্গে যুক্ত, এবং সেখানে আমরা একটা নীতি নির্ধারণ তৈরি করি, যেখানে বা দাবি দেওয়া করি, যেটা হচ্ছে মৎস্যজীবীরা কোনখান থেকে মানে কোথায় কোথায় বঞ্চিত হচ্ছে, এবং সেই সবগুলোকে আমাদের প্রতিটা এলাকার হচ্ছে ফিশারম্যান অ্যাসোসিয়েশনের সম্পাদক সভাপতিরা আসেন, এসে তারা কিন্তু এইগুলো করেন সমস্যাগুলো। তো সেই সমস্যার সমাধানের একটা রাস্তা খোলা হয়। তার পরবর্তীকালে হচ্ছে আমাদের আন্দোলন সহকারে আমরা হচ্ছে প্রতিবাদ জানাই।
বিভিন্ন বক্তাদের মুখ থেকে উঠছে বেনজল ঢুকেছে, অর্থাৎ প্রকৃত যারা মৎস্যজীবী তারাই কাঠ পাননি, কি বলবেন?
হ্যাঁ, অ্যাকচুয়ালি বেনেজল ঢুকেছে ঠিকই আছে, কেননা আমরা বলেছিলাম যে যারা প্রকৃত ফিশারম্যান যদি চিহ্নিত করতে পারে তো আমাদের যে অ্যাসোসিয়েশনগুলো আছে এই অ্যাসোসিয়েশনগুলোই চিহ্নিত করতে পারবে। তার কারণ যারা সমুদ্রে যাচ্ছে কি নদী খাড়িতে যারা মাছ ধরছে তাদের লগবুক আছে, তারা সেইটা কিন্তু গভর্নমেন্ট অথরিটিও সেগুলোকে দেখছে। তাহলে আমরা বলেছি যে লগবুকে যাদের নাম আছে প্রকৃত মৎস্যজীবী কিন্তু তারাই। এবারে দেখা যাচ্ছে যে যারা মৎস্যজীবী নয় তাদেরকে ওই বিভিন্ন জায়গায় কোনো পঞ্চায়েত অফিস বা বিভিন্ন সরকারি অফিস থেকে ফর্ম তুলে সে মৎস্যজীবী নয় কিন্তু মৎস্যজীবীর কার্ডটা করে নিয়েছে। আমরা চাইছি যে এই বেনজল যেটা আছে এটাকে বাতিল করে যারা প্রকৃত মৎস্যজীবী তাদেরকে চিহ্নিত করা হোক, চিহ্নিত করে গভর্নমেন্টের যে সুযোগ সুবিধা বা কার্ড সেগুলো দেওয়া
আপনার পরিচয়?
কি করে সম্ভব এটা?
হোক।
এটা সম্ভব হচ্ছে, আমরা তখনই মিনিস্টার সেক্রেটারিকে নিষেধ করেছিলাম যে আমরা অ্যাপ্লিকেশান করি, অ্যাসোসিয়েশনের সহিত আমরা করতে রাজি, আপনারা তদন্ত করে প্রকৃত মৎস্যজীবীকে দিন। কিন্তু এখানে দেখা গেছে পঞ্চায়েতই এমন করে জড়তা করে দিয়েছে, পঞ্চায়েত প্রধান, গ্রাম পঞ্চায়েত মেম্বার সই না করলে হবে না। এখানে রিক্সাওয়ালা, ভ্যানওয়ালা পেয়েছে, অনেক 80% মৎস্যজীবী প্রকৃত কার্ড পায়নি।
যারা প্রকৃত মৎস্যজীবী তারা কার্ড পাননি, তাদের জন্য কি ব্যবস্থা গ্রহণ করবে?
আমরা গভর্নমেন্টের কাছে দাবি করেছি, আমরা ফের অ্যাপ্লিকেশান করাচ্ছি, আপনারা সরাসরি সরকারি অফিসাররা তদন্ত করে তাদের কার্ডের ব্যবস্থা করুন।
আমিও তাদের সঙ্গে সহমত যে আমরা যারা মাছ ধরি সমুদ্রে বা যারা মাছ ধরতে যান, আমাদের উভয়কে নিয়েই এই সংস্থাটা এবং উভয়ের সমস্যাটাই আমাদের কাছে সমস্যা। আমরা চাইছি মৎস্য সংরক্ষণের স্বার্থে ব্যান পিরিয়ডটাকে এক্সটেনশন করানো এবং ব্যান পিরিয়ডটাকে এক্সটেনশন করানোর সাথে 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 সরকার ঘোষিত যে সমুদ্র সাথী প্রকল্প ছিল সেই প্রকল্পটাকে বাস্তবায়ন করা। সরকার ঘোষণা করেছে কিন্তু কোনো বাজেটিং হয়নি, যার জন্য কোনো মৎস্যজীবী এই সমুদ্র সাথী প্রকল্পে টাকা আজও পর্যন্ত পায়নি। তাই আমাদের বিশেষ বার্তা, যারা ক্ষুদ্র মৎস্যজীবী, যারা সমুদ্রে মাছ ধরতে যান, যাদের মৎস্যজীবী পরিচয়পত্র আছে, যেমন ধরুন পূর্ব মেদিনীপুরের ক্ষেত্রে আমরা একটা নিয়ম চালু করেছি যে সমস্ত মৎস্যজীবীরা মাছ ধরতে সমুদ্রে যান তাদের প্রত্যেকেরই ইন্স্যুরেন্স আছে, ইন্স্যুরেন্স কাভারেজ আছে 5 লক্ষ টাকার। সেই ইন্স্যুরেন্স না থাকলে তাকে আমরা সামুদ্রিক মৎস্যজীবী বলে আমরা গণ্য করছি না। যারা ইনল্যান্ড মৎস্যজীবী তারা এই 5 লক্ষ টাকা মৎস্য বিমার আওতায় এখনও আসেনি। বিমার ব্যবস্থা আছে কিন্তু তারা এখনও করেনি। আমরা যেমন লাইসেন্স রেজিস্ট্রেশন পাওয়ার ক্ষেত্রে এই বিশেষ যে ইন্স্যুরেন্স ব্যবস্থার কথা, এটা 24 পরগনাতেও আছে, সেটা দেখে আমরা চিহ্নিত করছি এটা সামুদ্রিক মৎস্যজীবী। এবং এই সমুদ্র সাথী প্রকল্পটা কেবলমাত্র সামুদ্রিক মৎস্যজীবীদের জন্য। এখানে চিহ্নিতকরণের ক্ষেত্রে পঞ্চায়েত বা বিভিন্ন দপ্তরে বা আধিকারিক যারা আছেন সেক্ষেত্রে অনেকে ভুল করে ফেলছেন। তারা যখন এই এফআরপি কার্ডটা রেডি করছেন, যেখানে 3টে কলম আছে, number 1 general fisherman, fish trader আর একটা মেরিন ফিশারম্যান। যারা মেরিন ফিশারম্যান হিসাবে চিহ্নিত হচ্ছেন সেই চিহ্ন দেওয়ার ক্ষেত্রে অনেক জায়গায় ভুল হয়ে যাচ্ছে, তার জন্য আমাদের সামুদ্রিক মৎস্যজীবীরা বঞ্চিত হচ্ছেন। এটাকে সহযোগিতা করি এবং গভর্নমেন্ট তো প্রায়ই দুয়ারে সরকার প্রকল্প করছেন এবং যেখানে দুয়ারে সরকার প্রকল্প করছেন সেখানে সমস্ত পঞ্চায়েত প্রতিনিধি, প্রধান এবং আধিকারিকরা রয়েছেন।
মৎস্যজীবীরা।
তারাও যদি ভুল করে তখন তো আমাদের কিছু করার নেই, তাহলে আমাদের ধরে নিতে হবে ওটা ইচ্ছাকৃত ভুল, হয়তো মৎস্যজীবী পূরণ করতে গিয়ে কোথাও ভুল করলো, সেটা হতেই পারে। কিন্তু দুয়ারে সরকারের প্রকল্পে যখন হচ্ছে তখন কেন ভুল হচ্ছে?
আপনার পরিচয়?
আমরা বিশেষ অনেক জায়গায় দেখেছি, আমাদের পূর্ব মেদিনীপুরে দেখেছি সামুদ্রিক মৎস্যজীবীর ক্ষেত্রে অনেকে জেনারেল মৎস্যজীবী হয়ে গেছে, সেক্ষেত্রে তারা এটা থেকে বঞ্চিত।
মৎস্যজীবীদের শক্তিশালী অ্যাসোসিয়েশন
রায়দিঘি থেকে রেবতী মালির report, DN news Bangla.
West Bengal United এখানে শুরু হচ্ছে।